পৃথিবী কীভাবে ঘুরে আমাদের এই সূর্যকে প্রদক্ষিণ করে তার একটা ভিডিও। তো পৃথিবীর নিজ কক্ষপথে দেখেন, নিজ কক্ষপথে তো ঘুরছেই, প্লাস চাঁদ পৃথিবীকে ঘুরছে। তো যখন চাঁদ পৃথিবীর এবং সূর্যের অপোজিটে থাকে, এরকম এই যে এক একবার চাঁদ ঘোরা মানে এক মাস। আর পৃথিবী, এই দেখেন ডান পাশে খেয়াল করে দেখেন, পৃথিবীটা উপরের অংশ হচ্ছে উত্তর মেরু, এটা ডান পাশে হেলানো থাকে এবং নিচের অংশটা সূর্যের দিকে হেলানো থাকে 23 ডিগ্রি, এরকম আনুমানিক 23 ডিগ্রি। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন। একটা জিনিস এখানে দেখেন যে এখন সূর্যাস্ত এবং সূর্য বিষয়টা হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখাচ্ছে আর কি। তো বাংলাদেশ তো হচ্ছে আপনার মকরক্রান্তিতে অবস্থিত, ট্রপিক্যাল ক্যান্সার যেটা বলি। আগামীকালকে রাত এবং দিন সমান হয়ে যাবে। 6টায় সূর্য উঠবে, আনুমানিক 6টায় পড়বে।